কলকাতার কাছেই মালদ্বীপের মজা পেতে আপনাদের এইখানে আসতেই হবে। বাহ, ওয়াইড ভিউ।
লেক ভিউ, একদম বড় কাঁচ।
10 টাকা দিয়ে লেবু জল খান, ফ্রিতে দূরবীন দিয়ে বাংলাদেশ বর্ডারটা দেখে নেন।
এটা হচ্ছে বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, আর এইখানে তিনটে নদীর মোহনা।
ও কেয়া পাতার জঙ্গল।
Mini sundarban আসবার সময় প্রথমে একটা বিএসএফ চেকপোস্টে আপনার আইডি প্রুফ জমা রাখতে হবে। আপনাকে একটা নাম্বার দেওয়া হবে, ফেরবার সময় সেই নাম্বারটা বলে আইডি প্রুফ ফেরত নিতে হবে। পরিবারের যে কোনো একজনের আইডি প্রুফ দিলেই হবে। বাংলাদেশের খুবই কাছে এই Mini sundarban হওয়ায় কেউ যাতে ভাটার সময় বাংলাদেশে চলে যেতে না পারে, তাই দিনের শেষে আইডি প্রুফ চেক করে দেখে নেওয়া হয়। আমরা ভ্যানয় করে যাচ্ছি, 10 টাকা করে ভাড়া নিচ্ছে, বলছে 5 মিনিট লাগবে যেতে, Mini sundarban যেতে। 10 টাকা করে এন্ট্রি ফি এখানে। এই যে এখানে ওই দিকটায় যাব আমরা, ওই দিকটায় নামিয়ে দিয়েছে ভ্যানও। এখান থেকে এসে এখানে টিকিট কাউন্টার, এবার যাচ্ছি। এখানে সব পাঁপড় বিক্রি করছে,
না না, বড্ড মোটা।
এখানে গামছা বিক্রি করছে, মুন্সির গামছা বলছে, বসিরহাটের মুন্সি। কত করে গামছা?
300 টাকা জোড়া।
300।
মানে এক
টাকি ভিউ পয়েন্ট থেকে মিনি সুন্দরবনের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটা অসুবিধা বলে এখানে কংক্রিটের ব্রিজ করা আছে। সেই ব্রিজের ওপর দিয়ে ম্যানগ্রোভ অরণ্যে প্রবেশ করতে হয়। গোলপাতা ছাড়াও এখানে আছে সুন্দরী গাছ, গরান, গেওয়া, হেতাল, কেওড়া এইসব গাছও এখানে আছে।
হচ্ছে গাছের গায়ে গায়ে গাছের নাম লেখা। ওই দেখ বান, উপরটা তোল,
অল্প ছেলেগুলো সব খেলতে যাচ্ছে আর দাদুর পেছনে লাগলে।
অ্যালবা, গোলপাতা। এইটা হলো গোলপাতা, যে গাছের নামে এই জায়গাটার নাম গোলপাতার জঙ্গল, এটা হলো গোলপাতা।
বেশ দারুণ জায়গাটা লাগছে। এইটা আবার গোলপাতা, পাতাগুলো লম্বা, কিন্তু কেন যে গোলপাতা নাম কে জানে। এই দিকটা রিভার সাইড, এই যে এইখানটা গেলে ইছামতি নদীটা পড়বে, আর এইখানটা টাওয়ার সাইড। টাওয়ারে উঠলে নিশ্চয়ই কিছু দেখা যাবে, আমরা যাচ্ছি একটু পরে ওখানটায়।
আমরা টাওয়ারের দিকে যাই, আমরা টাওয়ারের দিকে যাই আগে।
আগে কি আমরা নদীর দিকে যাব? ও ঠিক আছে, টাওয়ারের দিকেই যাচ্ছি আগে। এই যে এক একটা টার্নিং এর মুখ, কি সুন্দর লাগছে। এটা একটা ব্রিজের মতো মনে হচ্ছে যেন কোনো একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে ওয়াচ টাওয়ার দেখতে চলে এলাম, নিচে ক্যান্টিন রয়েছে। ওয়াচ টাওয়ারটা এখানে, ওপরে উঠি, তারপর দেখি ওপর থেকে কিরকম কি দেখা যায়। ওপরটায় উঠে এলাম, এত গাছ কিছুই দেখা যাচ্ছে না, কি যে আছে কি জন্য ওয়াচ টাওয়ার বোঝাই যাচ্ছে না কিছু। তবে একটুখানি নদীটা দেখা যাচ্ছে, ইছামতি নদীটা একটুখানি দেখা যাচ্ছে ওই যে আমার পেছন দিকটায়, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। প্রচুর গাছ, খালি গাছই গাছ। এই যে এতগুলো সিঁড়ি দিয়ে উঠে এলাম। ওইখানে কেওড়া গাছ, গেওয়া গাছ, ওইদিকে হেতাল গাছ দেখা যাচ্ছে পেছন দিকে।
হেতাল, হেতাল, ওটা হেতাল।
লেখা আছে যে লেবু জল সুরসুরি আইসক্রিম খাবে তাকে ডিসকাউন্টে বাইনোকুলার দেবো ওপারে বড়টা ক্লিয়ারভাবে দেখার জন্য। 10 টাকা দিয়ে লেবু জল খান, ফ্রিতে দূরবীন দিয়ে বাংলাদেশ বড়টা দেখে নেন।
আচ্ছা,
বাই ওয়ান গেট ওয়ান। কেউ যদি 10 টাকা দিয়ে লেবু জল খায় সে ফ্রিতে দূরবীন দেখবে, কেউ যদি 10 টাকা দিয়ে বাইনোকুলার দেখে সে ফ্রিতে লেবু জল খাবে।
বাহ দারুণ জিনিস।
Thank you ma'am.
10 টাকা দিয়ে লেবু জল খেলে ফ্রিতে বাইনাকুলার দিয়ে বাংলাদেশ দেখা যাবে। ওই যে নদীর ওপারে দেখা যাচ্ছে, ইছামতি নদীর ওপারে ফ্রিতে বাইনাকুলার দিয়ে দেখা যাবে এটা।
লেবু জল খেলে
এই যে এইটা খাচ্ছি, তার বদলে ফ্রিতে বাইনাকুলার দিয়ে ওপারে বাংলাদেশ দেখতে পাবো। এটাও খুব সুন্দর খেতে, এখানে এলে এটা টেস্ট করতেই পারেন আপনারা। দেখতে পাচ্ছ?
এদিকে চলে আয়।
গেলে বাইনোকুলার ফ্রি।
টাকির একটা নতুন আকর্ষণ হচ্ছে টাকি Maldives Resort. এখানে 20 টাকা করে এন্ট্রি ফি। এটাই কি সুন্দর পাখি রয়েছে, বসার জায়গা। এইটাই মনে হয় সেলফি জোন। আর এই যে সামনে এইগুলো করা রয়েছে না, এগুলো সন্ধেবেলা আলো জ্বললে খুব ভালো লাগে দেখতে। এখানে বোটিং করা যায়, একটা ঝিল মতো রয়েছে ওখানটায়, বেশ বড় ঝিলটা, বোটিং করা যায় এখানে। 20 টাকা করে বোটিং এখানে লেখা রয়েছে। এই যে এইটা উঠছে, এটাতে লেখা রয়েছে 20 টাকা করে বোটিং। ওইখানে কটেজগুলো রয়েছে, কটেজগুলো আমি সব বলবো কত করে ভাড়া টাড়া সবই বলবো। আমরা এখানে লাঞ্চ করব বলে আমাদের এন্ট্রি ফি লাগলো না, মানে এন্ট্রি ফ্রি হয়ে গেল। এই যে রিসেপশন,
বা এমনি অন্য কিছু যদি থাকে সেটাও করতে পারে।
এখানে তো পরপর রুম রয়েছে দেখতে পাচ্ছি, এগুলো বলছে 1500 করে। আগে থেকে বুকিং করা যায়, আমি নাম্বারটা দিয়ে দেবো।
লেকের ইয়েটা পাবো, ভিউটা পাবো।
একটা রুম আমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি,
খাওয়ার পরে স্যার আমরা ওই রুম দেখাচ্ছি।
আমরা বললাম। বাহ সুন্দর তো, এসি রুম, 1500 টাকা ভাড়া বললেন তাই তো? Double bedroom, table, chair, mirror, টিভিটা এরকম, একটা বেডসাইড টেবিল রয়েছে, এটা ওয়াশরুম,
টেলিকম আছে,
গিজার রয়েছে, ভালো আধুনিক ফেসিলিটি রয়েছে।
এটা আরো বড়।
এটা ডাইনিং রুম মালদ্বীপ রিসর্টের, এখানে আমরা বসবো, লাঞ্চ করে নেবো এখানে।
ডালটা বেশ ভালো, সুস্বাদু।
মুগের ডাল না? চিকেন থালি 220 টাকা, ফিশ থালি 210 টাকা। দামটা একটু বেশি।
পাঁপড় আছে দিদি, এই পাঁপড় দিয়ে যা তো।
কলকাতার কাছেই মালদ্বীপের মজা পেতে আপনাদের এইখানে আসতেই হবে। কি সুন্দর জলের ওপরে কটেজগুলো রয়েছে। এই যে দুই দিকে জল, আর এই ব্রিজের ওপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। খুব সুন্দর লাগছে। এগুলো নিশ্চয়ই সন্ধ্যাবেলায় যখন আলো জ্বলে দারুণ লাগে দেখতে। এক একটা কটেজে এরকম দুটো করে রুম রয়েছে দুদিকে, এদিকে একটা এদিকে একটা। একটা রুম দেখিয়ে দিচ্ছি, এটা 207 নম্বর রুম।
তিনজন খাওয়া শোয়া যাবে।
ওয়াশরুম
এই ফ্যানটা বোধহয় অ্যাটমবার্গের ফ্যান না, বিএলডিসি ফ্যান। হ্যাঁ, ইয়েস,
সুন্দর দেখতে, রুমটা খুব সুন্দর।
এনার্জি সেভিং ফ্যান। উপরের সিলিংটাও খুব সুন্দর ডেকোরেট করা। আয়নাটা একদম ফুল আয়না, মিররটা ফুল ভিউ মিরর।
এটা মিরর,
টিভিটাও বড়, এটা বোধহয় 43 ইঞ্চি টিভি। নাইস। বেডটা দেখো কিং সাইজ, তিনজনে অনায়াসে শোয়া যাবে।
বড় টিভি,
বেডের পেছনে সফট হেডরেস্টটা পুরো একদম টানা করা।
বেডটা বেশ বড়, হ্যাঁ তিনজন শোয়া যাবে। খুব সুন্দর রুমগুলো।
এবং এইটা দেখো, এটা কত সুন্দর।
একটা সোফা রয়েছে এখানে, টেবিল
এই দেখো, এটাকে সরিয়ে দিলে পুরো একদম লেক ভিউ, একদম বড় কাঁচ, কত সুন্দর দেখো।
বা ওয়াইড ভিউ, পুরোটাই কাঁচের, কাঁচের ওয়াল,
যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে বলে ওই
হ্যাঁ,
কাঁচের ওয়াল।
গাছগুলো এগুলো পাতা ইয়ে পড়ে গেছে, এই গাছের এই
গাছগুলো
আর এই
পাতাগুলো
ও পড়ে আছে।
ব্যালকনিটা এত বড়,
পড়ে গেছে না রে।
এখানে অন্তত 7-8 জন 10 জন বসে অনায়াসে গল্প করা যায়।
দারুণ না? ব্যালকনিটা অনেকটা বড়।
ব্যালকনির কিছুটা অংশ শেড করা, বৃষ্টি পড়লেও ভেতরে করা যায়।
এখানে একটা দোলনা রয়েছে, দোলনাতে বসে রিক একটু দুলে নিচ্ছে।
Very nice.
খুব সুন্দর, আমরা একদিন এসে থাকবো এখানে,
এগুলো হচ্ছে সব ফ্যানগুলো, তাই তো?
এখানে থাকার মতনই জায়গা, খুব সুন্দর।
দারুণ লাগছে। বেশ একটা অন্যরকম এক্সপেরিয়েন্স হবে এখানে। জলের ওপরে কটেজ, পুরো মালদ্বীপের মজা।
এটা থেকে বাঁদিকের পুরো ভিউটা পাওয়া যাবে।
এখানে আরো নতুন কটেজ তৈরি হচ্ছে। টোটাল কটা কটেজ এখানে?
এখানে 7টা আছে, ওদিকে হবে 7টা, টোটাল 14টা হবে।
টোটাল 14টা।
এখানে 7টা, ওদিকে 7টা আরো হবে।
হবে ওদিকে 7টা হবে, এদিকে 7টা অলরেডি।
ও এইদিকে এখন 7টা হয়ে গেছে, 7টা রেডি আছে, আর
এগুলো কবে মধ্যে শেষ হবে? 7টা
এই তো 2 মাস।
এইখানে 7টা।
2-3 মাসে কমপ্লিট হয়ে যাবে। বাহ।
2-3 মাসে এগুলো কমপ্লিট হয়ে যাবে বলছে ওই ভাই।
আর ওদিকে আবার 13টা রুম আছে।
এই যে এই ব্যালকনির এখান থেকে এই ছবিটা তুলছি। জল এখানে, কি সুন্দর জলের হাওয়াটা।
এখানে বসে বসে তোমরা কি মানে এখানে যে 3500 টাকা যে ভাড়া, তার মধ্যে কি মর্নিং ব্রেকফাস্টটা তোমরা কমপ্লিমেন্টারি দাও?
গরমকালেও এটা খুব ভালো লাগবে এখানটায় বসে থাকতে।
ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, আপনার হচ্ছে মর্নিং টি ব্রেকফাস্ট তো কমপ্লিমেন্টারি আছেই।
মর্নিং টি সকালে, আর এছাড়া
এছাড়া হচ্ছে বোর্ডিং কমপ্লিমেন্টারি রিকোয়েস্ট, কচ্ছপ বা হচ্ছে যদি কচ্ছপ ধরা পড়ে এবং হচ্ছে গলদা চিংড়ি, এগুলো ছোটো গলদা চিংড়ি হলে ছেড়ে দিতে হবে এবং কচ্ছপ ছেড়ে দিতে হবে।
ইয়ে ধরা পড়ে কচ্ছপ, হ্যাঁ
কচ্ছপ
207-এর থেকেও
এইটাতে তিনটে রুম আছে, এইটাতে একটা, মাঝখানেরটা, আর ওই দিকেরটা তিনটে। টোটাল এখানে 7টা করে রুম আছে। এইদিকে 7টা, আবার ওইদিকে ওই যে 7টা তৈরি হচ্ছে।
আরো 7টা বিল্ডিং আমার বলে দাও।
টোটাল 14টা পরে হয়ে যাবে। কি সুন্দর একটা বাচ্চা কোলে ঘাস দিয়ে তৈরি করেছে। এখানে আবার একজন ল্যাপটপ নিয়ে বসে আছে।
তারপরে একটা অ্যাপেলের ল্যাপটপ।
এটা হচ্ছে টাকি পৌরসভার ঘাট। I love Taki. খুব খারাপ অবস্থা, রং টং উঠে গেছে। এখানে অনেকগুলো গেস্ট হাউস আছে পরপর। আর সামনেই দেখলাম প্রচুর হোটেল আছে, ভাতের হোটেল, ওখানে ফাস্ট ফুডও পাওয়া যাচ্ছে প্রচুর। ওই যে পরপর দেখা যাচ্ছে হোটেলগুলো।
করলেও হয়।
মাত্র 100 টাকা করে এখানে বলছে বোটিং করে। এই যে বড় বড় লঞ্চগুলো রয়েছে।
3:30, 1 ঘন্টা বোটিং।
এই জায়গাটা ভিউটা দারুণ। ওই যে এখানে লঞ্চ রয়েছে পরপর, 100 টাকা করে পার হেড বললো।
এটা কি কিশমিশ? ওরে বাবা দারুণ,
সরের মালাই দারুণ করে তৈরি করে দিচ্ছে।
এটা টাকি স্পেশাল। বাড়িতে নিয়ে যাওয়া যাবে? আর একটা চামচ দিও। এই স্কুলে পড়ে
টাকি রাজবাড়ি ঘাট।
রাজবাড়ি ঘাট থেকে আমরা বোটিং করছি, 100 টাকা করে পার হেড নিয়েছে। আধ ঘন্টা ঘোরাবে, তার মধ্যে কি কি দেখা যায় আমি দেখিয়ে দেবো সবই। আমরা যেগুলো দেখে এলাম সেইগুলোই বোটের থেকে আবার দেখতে পাবো।
খুব হাওয়া দিচ্ছে।
প্রচুর হাওয়া, প্রচুর।
এটা বাংলাদেশ নাকি না?
এইটা
এটা বাংলাদেশ। ওটা ইচ্ছামতি ওই হোটেলটা, তাই তো? হ্যাঁ, সাদাটা।
এই দিকটা বাংলাদেশ।
আমি এই হোটেলটা বলছিলাম থাকার কথা।
সূর্য অস্ত যাবার সময় হয়ে গেছে, আমরা এখন বোটিং করছি।
আজকে নাইট স্টে করছে সোনার বাংলা।
খুব সুন্দর লাগছে। এই যে জলের ওপর সূর্যের আলোটা পড়েছে।
নামটা পড়তে পারছিস? নামটা
এটা সামনে সোনার বাংলা গেস্ট হাউস।
দারুণ এটা।
দুর্গাপূজা বিসর্জনের সময় যখন এপার বাংলার ওপার বাংলার নৌকোগুলো দুদিক থেকে ঠাকুর বিসর্জন দিতে আসে, ওইটা এখানে দেখবার মতো দৃশ্য হয়। ওইটাই দেখতে এখানে অনেক লোক আসে। এটা হচ্ছে বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল। আর এইখানে তিনটে নদীর মোহনা।
ও কেয়া পাতার জঙ্গল।
ইছামতি থেকে আমরা তো এলাম, এইদিকে কালিন্দি, এইদিকে মাতলা।
আরো এগিয়ে যাও, এগিয়ে যাও।
এই যে নৌকোটা এবার টার্ন নিচ্ছে।
বসেই যাবো, বসেই তো যাওয়ার কথা।
তিনটে নদীর মোহনা দেখা হয়ে গেল, নৌকোটা টার্ন নিচ্ছে। এই যে সূর্যের আলোটা জলের ওপর পড়েছে, দারুণ লাগছে। আকাশে তো মেঘ ভর্তি। আজকে আমরা দারুণ ওয়েদার পেলাম সারা দিন ধরে, রোদ পাইনি, একটুও কষ্ট হয়নি, সুন্দর হাওয়া দিয়েছে। আমার পেছনে হচ্ছে মাছরাঙা দ্বীপ। আগে এখানে পিকনিক করা যেত, এখন আর এখানে পিকনিক করা অ্যালাউড নয়, এখন এটা ইটভাটা হয়ে গেছে।
থার্ড ফ্লোর হবে,
First second third floor,
সোনার বাংলা হোটেল।
3+4 হবে।
বসিরহাট থেকে হাসনাবাদ অবধি ট্রেনের সিঙ্গেল লাইন। টাকি রোড থেকে শিয়ালদা আসার বিকেলের ট্রেন হলো 4:55 আর তারপরেরটা 5:52। আমরা 4:55 ট্রেনে করে শিয়ালদার দিকে রওনা হলাম। ট্রেন বেশ ফাঁকাই ছিল। টাকিতে আমরা অসাধারণ সুন্দর একটা দিন কাটালাম। কোনো জায়গাতেই খুব বেশি তাড়াহুড়ো করিনি। প্রত্যেকটা স্পট খুব ভালোভাবে এনজয় করেছি। আপনারাও আপনাদের প্রিয়জনদের সাথে টাকিতে একটা সুন্দর দিন কাটিয়ে আসতে পারেন, অথবা নাইট স্টেও করতে পারেন। আগে থেকে হোটেল বুকিংয়ের কোনো দরকার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ।